নমস্কার বন্ধুরা, Swagatar Duniya-তে সবাইকে welcome জানাই। আজ বানাবো সম্পূর্ণ নতুন স্বাদের দইয়ের কোপ্তাকারি। অল্প মশলায় বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে অসাধারণ লাগে। দইয়ের কোপ্তাকারি বানানোর জন্য সবার প্রথমে নিয়েছি 500 গ্রাম দই। দই আমি পুরোটাই একটা বড় সাদা সুতির কাপড়ের ওপর ঢেলে দিয়ে প্রায় 2 ঘন্টার মতো আমি রেখে দেব। তাহলে দইয়ের যে এক্সট্রা জল থাকে, এই জলটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে যাবে। 2 ঘন্টা পর দেখুন কতটা পরিমাণ জল বাইরে বেরিয়ে গেছে। এবার টক দই আমি জল ঝরিয়ে একটা বড় পাত্রের মধ্যে রাখলাম। আর টক দইয়ের সঙ্গে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা গ্রেট করে দিয়েছি, আর হাফ টেবিল স্পুন চিনি। দইয়ের কোপ্তাকারি বানানোর জন্য কিন্তু আপনারা বেসন একদম দেবেন না, ছোলার ছাতু ব্যবহার করবেন। আমি 3 টেবিল স্পুন ছোলার ছাতু দিয়ে দিলাম। আর গরম মশলা গুঁড়ো হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম, আর ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন, আর সবার লাস্টে পরিমাণ মতো লবণ। এবার টক দইয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ টাইম দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে, ডোয়ের মতো করে নেব। এরপর হাতে সামান্য পরিমাণ তেল লাগিয়ে ছোট ছোট করে কোপ্তার আকারে গড়ে নেব। সবগুলো এইভাবে তৈরি করে নিচ্ছি। আর এইভাবে দইয়ের কোপ্তা বানিয়ে বিকেলবেলা গরম গরম ভেজে চায়ের সঙ্গে খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। সবগুলো আস্তে আস্তে করে কোপ্তাগুলো আমি হাতে এভাবে তৈরি করে নিচ্ছি, তাহলে ভেজে নিতে সুবিধে হয়। সবগুলো তৈরি করে নেওয়ার পর আমি এবার একটা মশলা তৈরি করে নেব। মিক্সি জারে দিয়ে দিচ্ছি টুকরো করে নেওয়া 3 থেকে 4টে আদা, একটা টমেটো কেটে দিলাম, আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 2 টেবিল স্পুন পোস্ত। আপনারা পোস্ত না চাইলে চালমগজও দিতে পারেন। কাজু বাদাম 5 থেকে 6টি, আর সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে নেওয়ার পর গ্যাস অন করে বেশ কিছুটা পরিমাণ রিফাইন তেল গরম করতে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম রেখে কিন্তু কোপ্তাগুলো আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই করলে কোপ্তাগুলো ওপরের দিকে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যেতে পারে, তাই অল্প আঁচে আস্তে আস্তে করে কিছুক্ষণ টাইম দিয়ে লাল করে ভেজে নেবেন।
আর এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিচ্ছি, আর আস্তে আস্তে করে কত সুন্দরভাবে বেশ ফোলা ফোলাও হয়ে যাচ্ছে। এভাবে কোপ্তাগুলো কালার এসেছে। এবার কড়াই থেকে সবগুলো কোপ্তা প্লেটে তুলে নেব। বাকিগুলো আমি এভাবে কিছুক্ষণ টাইম দিয়ে ভেজে তুলে নেব। সবগুলো কোপ্তা তুলে নেওয়ার পর ওই কড়াইতে অনেকটা পরিমাণ তেল ছিল, তেলটা কমিয়ে নিয়ে প্রায় 2 টেবিল স্পুনের মতো রিফাইন তেল দিয়ে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর সামান্য গোটা জিরে দিয়ে নাড়াচাড়া করে মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। কাজু বাদাম পোস্ত দিয়েছি, তাই লো ফ্লেমে মশলাটা কষিয়ে নিলে ভালো হয়। সামান্য পরিমাণ হলুদ আমি দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন আর সামান্য চিনি দিলাম। মশলাটা কষিয়ে নেব আর আস্তে আস্তে করে তেল বেরোতে শুরু করবে। তারপর আমি দেব এক বাটির মতো উষ্ণ গরম জল। আমি এখানে বেশি জল ব্যবহার করছি না, কারণ আমি সবার লাস্টে আমুল দুধ ব্যবহার করব। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর কোপ্তাগুলো আমি দিয়ে দিলাম। কোপ্তাগুলো দেওয়ার পরেও আরও মিনিট দুয়েক ফুটিয়ে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি আলাদা একটা জায়গায় জল গরম করে রেখেছিলাম। ছোট বাটির মধ্যে হাফ কাপ উষ্ণ গরম জলের সঙ্গে 2 টেবিল স্পুন পাউডার মিল্ক ভালোভাবে মিশিয়ে সবার লাস্টে দিয়ে দেব, তাহলে টেস্টটাও ভালো হয়। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আরও মিনিট দুয়েক ফুটিয়ে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এবার গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করে নেব। বন্ধুরা, এইভাবে দইয়ের কোপ্তাকারি বাড়িতে একবার বানিয়ে খান, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। সার্ভ করে নিচ্ছি। আজকের এই দইয়ের কোপ্তাকারি রেসিপি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।